Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিওটা হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার মানে একজন বয়স্ক লোকের সাথে কিছু তথ্য আপনাদের মাঝে কিছু শেয়ার করব। যদিও আমি সচরাচর তাদের সাথে কথা বলতে পারি না, তো ভাষা হতে পারে অম্পিক, মানে অল্প জানি। তারপর যেহেতু সে আমার সামনে বসেছে এবং আমি একটা পার্কের মধ্যে বসে রয়েছি এবং পার্কে বসে থাকা অবস্থায় সে আমার কাছে বসেছে এবং অনেক তথ্য শেয়ার করবে আমি আপনাদের সামনে, দেখি কীভাবে কথা বলে। Asta la câte, câte an asta ai stabilis?
Nu știu, nu știu.
Nu știu. Do unu o sută an, două sute an?
Dacă e și în sute, din sute, nu știu de cât s-a făcut restul.
Cinci o sută. এই গির্জাটা পাঁচশো বছর হয়েছে। ফর্তে স্টিল গুড, মানে এই জিনিসটা এখনো পাঁচশো বছরের কথা বলতেছে, এখনো মানে স্টেবল হিসাবে রয়েছে, মানে এখনো অক্ষত রয়েছে। পাথরগুলো অনেক শক্ত কংক্রিটের দ্বারা। Asta terasa is a restaurant.
Mm-hmm.
So câte an? No this
optzeci și nouă.
optzeci nouă. Oh, optzeci nouă
nouăzeci, spune nouăzeci.
নব্বই বছর কাছাকাছি আমাদের এক লোকাল রোমানিয়ান, আরও এগারো বছর বা নয় বছর লাগবে। তো খুব স্ট্রং, এখনো কথা বলতে পারে, হাঁটতে পারে। নয় প্রবলেমা, আরে কারে প্রবলেমা, নয় প্রবলেমা। আসলে পিছর পিছর দৌড়, মানে পাটা খালি একটু ব্যথা করে আর হাঁটতে হাঁটতে কোনো সমস্যা হয় না।
Restul e bine.
নব্বই বছর অনেক। এখনো এই যে বাস্তব জীবনে ইউরোপের সে সো সরাসরি নব্বই বছর বয়স্ক লোকের সাথে আমি কথা বলতেছি রোমানে। সে হচ্ছে খ্রিস্টান, খ্রিস্টিয়ান, খ্রিস্টান আস্তা আস্তালা খ্রিস্টান, খ্রিস্টান।
Da, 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 da.
ধরে এই যে এরকম পার্কে আপনারা দেখতে পাবেন, তো অনেক আছে লোক, বৃদ্ধ মহিলারা সারা তারা পার্কের মধ্যে বসে থাকে। আমি একটু পার্কে বসেছিলাম, তাই সে আমার সাথে একটু বসে দেওয়া আড্ডা দিতেছে, কথাবার্তা বলতেছে। Asta mănâncă problema? Noi problema.
Nu.
Noi problem.
Rest, restul e bine tot.
মানে সব কিছুই ভালো, মানে চলাফেরা করতে পারছে, খাইতে পারতেছে, কোনো সমস্যা নেই।
Da,
অনলি অনলি পাটা সমস্যা, মানে পাটা চলাফেরার জন্য যে হাতে একটা বড় আছে এটা নিয়ে চলে, মানে পিছর আসলে পিছর দৌড় দৌড় আসা আর আলসে বা অল ফরতে বিনে, মানে সবই ভালো আছে। তো তো একশো বছর কাছাকাছি এই মানুষটা দেখতেছি। তো এরকম অনেক লোক আছে এই রোমানিয়াতে, বয়স্ক লোকের সংখ্যা সবচেয়ে বেশি। খালি রোমানে না, ইউরোপের সব দেশে বয়স্ক লোকের সংখ্যা বেশি।
Mulțumim.
Tată,
আচ্ছা,
El ne dă mâncare, el ne dă de tot.
আস্তে তো বহুত আকমা বহুত তো ও মানে এই ড্রিঙ্কস করে, বুঝছেন, এই বয়সে হলে ড্রিঙ্কস করে।
Da. Tot, tot ce-mi poftește inima am.
তো ড্রিঙ্কস হুস্কি, হুস্কি বেরে, হ্যাঁ হুস্কিও খায়, বেরে খায়, তারপর হচ্ছে যে জেমসন, Black label, তুইকা স্টিও, তুইকা পালিঙ্কা, নো তুইকা পানি পালিঙ্কা অম্পিক, তুইকা হচ্ছে একটা
Da. Hai. Atât. La fiecare masă, la fiecare, la fiecare masă.
ফিকারে, ফিকারে এভরিডে, মানে ফিগারে
Mai mult nu, că nu, nu duce.
মানে প্রতিদিন এই দেশের একটা জাতীয় বলতে কি দেশের একটা ট্রেডিশনাল মদ আছে ছোট, প্রতিদিন খায় ফিকারে জি, মানে প্রতিদিন অল্প করে শর্ট খায়, মানে ওইটা আমি খাইতে পারবো না। যাই হোক, ওখানে প্রায় পঞ্চাশ সাতচল্লিশ পার্সেন্টের উপরে অ্যালকোহল রয়েছে, এত স্ট্রং আর গন্ধ একটু অন্যরকম, কারণ এরা ট্রেডিশনালভাবে হিটার করে অনেক আগুন জ্বালিয়ে এরা তৈরি করে বাংলাদেশের বাংলা মদের মতন। তো আরে শশী
Murit, murit.
ওরে ফার্তা, তার শশী মানে হচ্ছে তার ওয়াইফ মারা গেছে।
Moart, moart.
কিতে আন তো শশী আসালা পাশে
De, uh, douăzeci, douăzeci de ani.
ও দোজে দোজে মানে বিশ বছর হয়ে গেছে মারা গেছে তার ওয়াইফ, কিন্তু এখনো সে এই যে নব্বই বছর চলতেছে। কিতে আরে কফি উনো দর উনো
Unul și nepot unul.
ফ্রেতে দুপো কিতে আন আস্তা সেলা উনোলা
Nepot, unu, doi, atât, restul. șaizeci.
সাইজেস, মানে তার যে পুত্র সন্তান আছে ষাট বছর বয়স। Unde unde este? Asta la România or alta
Nu e, și e plecată, e Oltenia, Oltenia, în capătul țării, în capătul țării.
Olanda? Olanda?
Nu, nu, în România, România.
রোমানিয়া, ও রোমানিয়া, ও অন্য একটা আলতা, আলতা, ইয়া আলতা, আলতা সিটি, হ্যাঁ আলতা মানে অন্য একটা শহরে থাকে।
Dar e în capătul țării, în capătul țării.
এটা হচ্ছে সুসুবা শহর। তো এরকম হাজারো মানে বৃদ্ধ বয়স্ক লোক আপনারা দেখতে পাবেন। তো দেখেন বৃদ্ধ বয়স্ক,
Băi,
সে এখনো মোবাইল টিপাটিপি করতে পারে, ছোট একটা মোবাইল আছে, দেখেন ছোট একটা মোবাইল আছে। এদেশের বয়স্ক লোকের সংখ্যা সবচেয়ে বেশি এবং তারা বেশিরভাগই পার্কে আসে এবং পার্কে হাওয়া বাতাস খায়, বসে থাকে। এবং খ্রিস্টানদের এই যে চার্চ আছে, চার্চের সামনে এগুলি আপনারা পাবেন বেশিরভাগই। আমি প্রায়ই দেখি। তো আজকে হঠাৎ করে এখানে বসে রয়েছে, সেও আসলো এবং কথাবার্তা বললো। সাধারণত আমি কথা বলি না, তাদের সামনে যাইও না, কিন্তু কিন্তু সে আজকে এখানে আসলো, তাই একটু বলতেছে। তো নব্বই বছর বয়স্ক লোক দেখলাম এই এখানে, তার চেয়ে আরও বেশিও দেখেছি, কিন্তু যখন আপনি বিকালে বের হবেন এই যে পার্কের গুলাতে, তখন আরও দেখবেন। এবং বাচ্চাগুলা নিয়ে আবার বের হয়। সেদিন হচ্ছে তাদের যে নাতি নাতনি আছে তাদেরকে নিয়ে এই বাসার বাইরে বের হয়ে গার্ডেনের দিকে যায়, পার্কের দিকে ঘোরাফেরা করে। তো পার্কগুলো আসলেই অনেক শান্ত এবং খুব, এখন তো সামার হয়ে গেছে, দেখেন আমি কোনো জ্যাকেট টেকেট নাই, এখনও প্রায় আজকে প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রোদ। আর সবচেয়ে ইউরোপে ব্লু কালার স্কাইটা দেখতে সবচেয়ে সুন্দর লাগে। দেখেন সবুজ গাছ, পিছনে ফর্তে বিনে। রোমানিয়া কিছু ভাষা জানি অল্প, কিন্তু থ্রুলিভাবে বলতে পারি না, তবে আস্তে আস্তে চেষ্টা করতেছি। তো সে যেহেতু বলতেছে সে তো ইংরেজি পারে না, তাই তার সাথে কিছু কথাবার্তা বললাম। তো সে প্রতিদিন মদ খায় এবং এক শট করে খায়, এবং এখনও বেড়ে হুস্কি টুস্কি সবই খায়। তারপর হচ্ছে যে এই নব্বই বছর বয়সে সব জায়গায় ঘোরাফেরা করতে পারে, কিন্তু পায়ে একটু ব্যথা আছে, তাই পিছর মানে পায়ের দিকে একটু ব্যথা করে। এবং অন্যান্য সব কিছুই খাবার সে ঠিকঠাক মতনই খায়, কোনো সমস্যা হয় না। তো বয়স হয়েছে এবং সরকার থেকে তারা অনেক রকম সুযোগ সুবিধা পায়। এদেশে যারা এই বয়সের লোক আছে পেনশন পায়, যেটাকে বলে পেনশন। তারা যেহেতু ইয়ং বয়সে অনেক কোম্পানিতে কাজ করেছে, ওই পেনশনটাই পায়। খালি এই রোমানিয়া না, ইউরোপের সব কান্ট্রিতে এরকম আপনারা পাবেন। ষাট বছর পরেই আপনারা এই পেনশনটা পাবেন। যদি কোনো কোম্পানিতে কাজ করুন, ওই কোম্পানি থেকে সরকার আন্ডারে যে পেনশনগুলো সেভ হয়, মানে আপনার টাকা দিয়ে আপনাদের বোঝাবে এখানে এই সিস্টেমটা হচ্ছে। তো সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।